রুপাই।।জসীমউদ্দীন। এই গাঁয়ে এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গা খানি তার সাঙন মাসের যেন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে লাজে লুকায় ভুলিয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দতের কালি নিয়েই কেতাব কোরআন লিখি। জনম কালো মরণ কালো, কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। সোনায় যে জন সোনা বানায়, কিসের গরব তায়, রং পেলে তাই গড়তে পারি রামধনুকের হার। কালোয় যে জন আলো বানায়, ভুলায় সবার মন, তারই পদ রজের লাগি লুটায় বৃন্দাবন। সোনা নহে পিতল নহে, এই যে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জোড়ায় যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাঁও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গাও। আঁকড়াতে তার বাঁশের লাঠি, তাকে মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি। জরির গানে তাহার গলা উঠে সবার আগে, শালসুন্দি বেত যেন ও সকল কাজেই লাগে। বুড়োরা কয় ছেলে নয় পাগাল লোহা যেন, রুপাই যেন বাপের বেটা কেউ দেখেছে হেন। যদিও রুপাই নয়কো রূপা, রূপার চেয়ে দামি, এক কলেতে ওরই নামে সব গাঁ হবে দামি।